যদি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে নিজের আত্মসম্মান বজায় রাখতে চান বা নিজেকে সস্তা না করতে চান, তাহলে বিভিন্ন মনীষীদের বলে যাওয়া কয়েকটি উপদেশ যা আমি এখন আপনাদের বলতে চলেছি, সেগুলো মনে রাখুন বা মেনে চলার চেষ্টা করুন। ১. প্রয়োজন ছাড়া কখনোই অতিরিক্ত কথা বলবেন না। ২. অতীতের ভুল থেকে সব সময় শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। ৩. কারোর কাছ থেকে কখনোই কিছু ধার করবেন না, বিশেষ করে টাকা তো একেবারেই ধার করবেন না। ৪. নিজের কাছ থেকে ছাড়া অন্য কারোর কাছ থেকে কোনো কিছু কখনোই প্রত্যাশা করবেন না। ৫. নিজেকে সব সময় সব থেকে বেশি গুরুত্ব দিন। ৬. জীবনে যা পেয়েছেন সেইগুলো নিয়েই সব সময় খুশি থাকার চেষ্টা করুন। ৭. নিজের জীবনের সঙ্গে কখনোই অন্য কারোর জীবনের তুলনা করতে যাবেন না। ৮. যারা আপনাকে অসম্মান করে তাদের থেকে সব সময় দূরত্ব বজায় রাখুন। ৯. জীবনে চলার পথে একটা সুনির্দিষ্ট সীমারেখার প্রয়োজন। একটা কথা সবসময় মাথায় রেখে চলবেন যে ওই সীমারেখার বাইরে যাই হয়ে যাক না কেন, আমি কিন্তু আর এগোবো না। ১০. ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই কোনো কিছু করার আগে ভালো করে ভেবে চিন্তে নেবেন যে এটা করলে আমার কতখানি লাভ, কতখানি ক্ষতি, তারপর সে কাজটা করবেন। ১১. সবসময় সবার কথায় তৎক্ষণাৎ উত্তর দিয়ে দেবেন না, সুযোগ বুঝে সময় বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ১২. সবসময় সমস্ত জিনিসই আপনার মতেই হবে বা আপনার চিন্তাধারার সঙ্গে মিলে যাবে, এই চিন্তা মাথা থেকে সবসময় সরিয়ে রাখবেন। ১৩. কমপক্ষে রোজ ১ ঘন্টা বই পড়ার চেষ্টা করুন। ১৪. নিজের পেশা বা নিজের কাজকে ভালোবাসুন আর সেই কাজে দিন দিন উন্নতি করার চেষ্টা করুন। ১৫. নিজে স্বনির্ভর হন, নিজে আর্থিকভাবে সচ্ছল হন। আর ১৬. মিথ্যা কথা একেবারেই বলবেন না। মিথ্যা কথা বললে আপনাকে জবাবদিহি করতে হবে। যে কেউ আপনাকে চার্জ করতে পারে, যে কেউ আপনাকে অসম্মান করতে পারে। তাই নিজেকে মাথা উঁচু রাখতে হলে, নিজের আত্মসম্মান বজায় রাখতে হলে, নিজেকে সস্তা না করতে হলে লোকের কাছে মিথ্যা কথা কখনোই বলবেন না। নিজেকে ভালো রাখার দায়িত্ব তোমাকে নিজেকেই নিতে হবে, কারণ তুমি খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না। একটি কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ কারণ নয়। স্বার্থের কারণে কিছু কিছু মানুষ কিছু কিছু সময়ের জন্যে আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলেই আবার যে যার রাস্তায় চলে যায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো বন্ধু। হয়তো তোমার ভেতরে ভেতরে কিছুটা কষ্ট হবে, কিন্তু যে তোমার অপেক্ষার মর্ম বোঝে না, যে তোমার গুরুত্ব বোঝে না, তার জন্য অপেক্ষা করা একেবারেই উচিত নয়। এই পৃথিবীতে আসার খবর 9 মাস আগে থেকেই আমরা জানতে পারি, কিন্তু এই পৃথিবী থেকে যাওয়ার খবর 9 সেকেন্ড আগেও আমরা কেউ বলতে পারবো না। তাই বন্ধুরা, প্রাণ খুলে বাঁচুন। জীবনের সমস্ত কঠিন লড়াইগুলো একাকেই লড়তে হয়, কেউ সঙ্গ দেবে না। কিছু লোক এসে তোমাকে সান্ত্বনা দিয়ে যাবে, উৎসাহিত করে যাবে, কিন্তু বিপদের দিনে কেউ তোমার পাশে থাকবে না। তাই বন্ধু, একটু কষ্ট হলেও একা চলতে শেখো। ঠাট্টার ছলে যে মানুষটি আপনাকে লোকের সামনে অপমান করে তাকে কখনোই বন্ধু বানাতে যাবেন না। কে কার কতটা আপন সেটা শুধু খারাপ সময় এলেই খুব ভালো করে বোঝা যায়। দেরিতে হোক, তবুও সব সময় নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো, কারণ দিন শেষে মানুষ কিন্তু তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। নিজেকে এমনভাবে গড়ে তোলো বন্ধু, যে যারা একদিন তোমাকে ছেড়ে চলে গেছে তারা যেন ভবিষ্যতে তোমাকে দেখে আফসোস করে। নিজেকে যখন একা মনে হবে তখন ওই আকাশের দিকে তাকাও, দেখবে আমরা একা নই, গোটা পৃথিবীটা আমাদের বন্ধু। জীবনে আর যাই করো না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না, কারণ মানুষ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মূল্য পেয়ে গেলে না, সেটা তারা হজম করতে জানে না। সময়কে কখনো ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে সময়ের ফল ধরে রাখা যায়। তাই বন্ধুরা, সময়কে সঠিকভাবে কাজে লাগান।
জীবনে যদি সত্যি সত্যি কিছু করে দেখাতে চাও, তাহলে একা কিভাবে লড়াই করতে হয় সেটা শিখে নাও। নিজেকে কখনো ছোট ভেবো না, নিজেকে কখনো দুর্বল ভেবো না, কারণ মনে রেখো, পায়ের তলার ওই দুর্ব ঘাসটাই কিন্তু পুজোর কাজে লাগে, মাথার ওপরের ওই তাল গাছটা নয়। টাকার ঋণ শোধ করা যায়, কিন্তু যে সমস্ত মানুষগুলো দূর সময় পাশে থাকে তাদের ঋণ জীবনে কখনোই শোধ করা যায় না। খেয়াল করে দেখবেন বন্ধু, আমাদের জীবনে এমন কিছু কিছু পরিস্থিতি আসে যেখানে বলার অনেক কিছু থাকলেও চুপ করে থাকা ছাড়া আমাদের আর কিছুই করার থাকে না। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই মানুষ বেশি বেশি করে গুরুত্ব দেয়, আর যে মানুষটা শত অবহেলা সহ্য করেও পাশে থেকে যায় তার মূল্য কখনোই মানুষ বুঝতে পারে না, তাকে মূল্যও দেয় না। জীবন কখনো থেমে থাকে না, আর কারোর জন্যে জীবনকে থামিয়ে রাখাটা হলো সবথেকে বড় বোকামি। যে তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে, আর যে তোমাকে ভালোবাসবে না সত্যিকারের, যে তোমার সঙ্গে অভিনয় করবে, সে তখনই খুশি হবে যখন সে তোমার থেকে কিছু নিতে পারবে। টাকার ঋণ শোধ করা যায়, কিন্তু যে সমস্ত মানুষগুলো দূর সময় পাশে থাকে তাদের ঋণ জীবনে কখনোই শোধ করা যায় না। খেয়াল করে দেখবেন বন্ধু, আমাদের জীবনে এমন কিছু কিছু পরিস্থিতি আসে যেখানে বলার অনেক কিছু থাকলেও চুপ করে থাকা ছাড়া আমাদের আর কিছুই করার থাকে না। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই মানুষ বেশি বেশি করে গুরুত্ব দেয়, আর যে মানুষটা শত অবহেলা সহ্য করেও পাশে থেকে যায় তার মূল্য কখনোই মানুষ বুঝতে পারে না, তাকে মূল্যও দেয় না। জীবন কখনো থেমে থাকে না, আর কারোর জন্যে জীবনকে থামিয়ে রাখাটা হলো সবথেকে বড় বোকামি। স্বার্থের এই পৃথিবীতে কারোর থেকে কখনোই কিছু চাইবেন না, কারণ সে আপনাকে দেবে তো একবার, কিন্তু লোককে শোনাবে হাজারবার। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই মানুষের গর্ব করতে নেই, কারণ দারিদ্রতা আর অসুস্থতা কখনোই কাউকে বলে আসে না। যতই বন্ধুত্ব গভীর হয়ে যাক না কেন, কোনো ব্যক্তিগত কথা তাকে কখনোই বলতে যাবেন না, কারণ কোনো কারণে যদি তার সঙ্গে মনোমালিন্য হয়, আপনার ওই ব্যক্তিগত কথাগুলো দিয়েই সে আপনাকে আঘাত করবে।
খারাপ সময় তো একদিন শেষ হবেই, কিন্তু ওই খারাপ সময়ে আপন মানুষগুলোর যে জঘন্য রূপ আমরা দেখতে পেয়ে যাই, সেই রূপগুলো আমাদের জীবন থেকে কখনোই মুছে যাবে না। ধৈর্য ধরো, মনকে শান্ত রাখো, আর কথা কম বলো, চুপচাপ পরিশ্রম করে যাও। সময় একদিন তোমারও আসবে, আর সেই সময় তুমি ঠিকঠাক জবাবটা দিয়ে দিও।